রাত্রিবেলা যখন আপনাকে কেউ পেছন থেকে ডাকবে তখন ভুলেও এই কাজগুলো আপনি করা যাবে না। শুধুমাত্র অনেকেই আছে রাত্রিবেলা দেখবেন অনেকে পেছন দিক থেকে ডাকে, তখন সে হুট হুট করে তখন পেছনে ফেরে, আর পেছনে ফেরার পর দেখা যায় অনেক সময় অজ্ঞান হয়ে যায়, অনেক সময় অপ্রীতিকর দুর্ঘটনাও ঘটে যেতে পারে। এজন্য শুধুমাত্র আপনাদের সতর্কতার জন্য বলছি, রাত্রিবেলা পেছন দিক থেকে ডাকলেই আপনি শুধুমাত্র ঘাড় ফিরাবেন না, শুধুমাত্র ঘাড় ফিরাবেন না, সমস্ত বডি একসাথে ফিরাবেন। তা না হলে দেখা যাবে আপনার অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ জিন, দুষ্টু জিন এমনও অনেক আছে, এই দুষ্টু জিন আপনার ওপর যদি নজর দেয়, তারা সারাক্ষণ আপনাকে ঘায়েল করার চেষ্টা করে, আপনাকে সারাক্ষণ তারা আপনাকে কিভাবে ঘায়েল করবে এই চেষ্টায় তারা মগ্ন থাকে, কিভাবে আপনার ক্ষতি করবে এই চেষ্টা করে থাকে। এই জন্য খারাপ দুষ্টু জিনের হাত থেকে বাঁচার জন্য রাত্রিবেলা কেউ পেছন থেকে ডাকতেই পারে, হুট করে আপনি ঘাড় ফিরাবেন না, সমস্ত বডি একসাথে ফিরাবেন। এমন আবার অনেক সময় দেখা যায় রাত্রিবেলা যখন আপনি জুতা পরেন, এই জুতার ভেতরে দেখা যায় সাপ থাকে, কিংবা জুতার ভেতরে সাপ না থাকুক, কিংবা আশেপাশে আপনি যখন রাত্রিবেলা কোথাও সাপ দেখবেন, হুট করে কোনো একটা লাঠি আনবেন না এই সাপটাকে মারার জন্য। কারণ এমনও হতে পারে রাত্রিবেলা যখন আপনি কোনো সাপ দেখলেন, কারণ জিনেরা সবচাইতে দ্রুত এবং কি পছন্দনীয় যে স্রোতটা দুইটা ধরতে পারে সেটা হচ্ছে সাপ এবং বিড়াল। রাত্রিবেলা সাপ এবং বিড়াল দেখলেই তাদেরকে মারা যাবে না, কারণ তাদেরকে মারলেন এমনও হতে পারে অপ্রীতিকর ঘটনাও ঘটে যেতে পারে। সর্বপ্রথম সাপ কোনো বিড়ালকে আপনি যদি অস্বাভাবিক অবস্থায় দেখেন, যেই বিড়াল এবং সাপ আপনি ইতিপূর্বে এই জায়গায় আর কখনো দেখেন নাই, প্রথমত তাদেরকে চলে যেতে বলবেন। যদি তারা চলে যায় তাহলে বুঝে নেবেন এটার মধ্যে কোনো ঝামেলা নেই, কিন্তু না জেলে তাহলে বুঝবেন যে এটার মধ্যে ঝামেলা আছে, এটার মধ্যে ঝামেলা আছে। এই জন্য রাত্রিবেলা সাপ এবং বিড়াল দেখলেই তাদেরকে মারতে যাবেন না, তাহলে ক্ষতি হয়ে যেতে পারে আপনার। আবার অনেক সময় দেখা যায় রাত্রিবেলা আপনি গেলেন, রাত্রিবেলা যাওয়ার পর আপনার হঠাৎ করে আপনার সামন দিয়ে কোনো একটা গাছের ডাল পড়ে গেছে। যখন ডাল পড়বে আপনি হুট করে এই ডালটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। ডালটাকে কিভাবে এড়াবেন? আপনি সাথে সাথে আয়াতুল কুরসি পড়বেন, আয়াতুল কুরসি মুখস্থ করে নেবেন, যারা মুখস্থ নাই আয়াতুল কুরসি পড়বেন, জোরে জোরে পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি জোরে জোরে পড়বেন। এমনই কি রাত্রিবেলা অনেক সময় আমরা দেখি যে ঘুমের ঘোরে আমরা যখন থাকি আমাদের বাসার মধ্যে, রাত্রিবেলা আমাদেরকে কে যেন আমাদেরকে ডাকে। এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু যাদের এরকম অবস্থা, যারা এরকম বাস্তবতার মধ্যে পড়ছেন তারাই হয়তো বুঝবেন যে রাত্রিবেলা অনেক সময় দেখা যায় আমাদেরকে হঠাৎ করে কে যেন ডাকতেছে এরকম মনে হয়। কেউ যদি ডাকে হুট করেই গেট খুলতে যাবেন না, বাসার গেট হুট করেই খুলে ফেলবেন না, কারণ তাহলে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। আগে প্রথমত দেখবেন, তার ডাকটাকে অনুধাবন করবেন কে ডাকতেছে। তিনটা ডাক দিলে তাহলে অনায়াসে আপনি খুলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মনে রাখবেন আমাদের কথা হচ্ছে ওই জায়গায় দুষ্টু জিন এবং খারাপ জিনের প্রভাব থেকে বাঁচার জন্য রাত্রিবেলা আপনি অসময়ে আপনি বের হলেন আর জিনদের সামনে কিংবা তাদের যদি ক্ষতি করে ফেলেন, তাদের উপর দিয়ে আপনি গেলেন, তারা হয়তো খাবার খাচ্ছে কিংবা তারা এরকম করতেছে, রাত্রিবেলা অনেকে আছে পানি ফেলে দেয়, অর্থাৎ বাহিরে পানি ফেলে, যার কারণে অনেক জিনদের ওপরও পানি পড়ে, অনেক জিনেরা ক্ষতি করার চেষ্টা করে। এই কাজগুলো করবেন না, কারণ এই কাজগুলো করার ফলে এই দুষ্ট জিনেরা আপনারও ক্ষতি করতে পারে। কারণ দুষ্ট জিনেরা তারা মানুষের সবসময় তারা মানুষের ক্ষতি করার পেছনেই তারা লেগে থাকে। মানুষের মধ্যে যেমন ভালো মানুষ আছে, জিনেদের মধ্যেও ভালো আছে, খারাপ আছে। মানুষের মধ্যে যেমন খারাপ আছে, জিনেদের মধ্যেও খারাপ আছে। এজন্য রাত্রিবেলা যখন আপনি বের হবেন, অর্থাৎ রাত্রি গভীর রাতে আপনাকে পেছন দিক থেকে কেউ ডাকলে হুট করে আপনি তাকানো যাবে না, তাহলে জিনদের হাত থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।